আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা1হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসগুলো আমরা আমাদের এই জমিতে প্রথমবারের মতো লাগিয়েছি, অর্থাৎ প্রথম কাটিং রোপণ করেছি এখানে। দর্শক, এক কথায় বলা যায় কাটিং লাগানো হয়েছে। দেখেন কি পরিমাণে ঘাস এখানে হয়েছে। দর্শক, এই জারা ঘাসটি মোটামুটি 15 থেকে 18%-এর মতো প্রোটিন রয়েছে এবং সেটা দর্শক অবশ্যই আপনার জমির উপর ডিপেন্ড করে, অর্থাৎ জমির উর্বরতার উপর ডিপেন্ড করে কিন্তু প্রোটিনটা আপনি পাবেন। দেখেন আমাদের এই জমিতে ঘাসগুলো কেমন হয়েছে। যেই জমিতে উর্বর কম, অর্থাৎ যেই মাটির শক্তি কম, সেখানে আপনারা 15%-এর কমও কিন্তু পাবেন প্রোটিন। আর যেই মাটিতে প্রোটিন মানে শক্তি বেশি, অর্থাৎ উর্বর যে মাটি, সে মাটিতে আপনারা 15 থেকে 18% প্রোটিন হলো জারা ঘাসের সর্বোচ্চ। সেক্ষেত্রে 15 থেকে 18% প্রোটিন কিন্তু আপনারা ভালো মাটি হলে বা উর্বর জমি হলে কিন্তু সেটা আপনারা পাবেন। দর্শক দেখেন আমাদের এই গাছগুলো এখানে প্রথম লাগানো হয়েছে। এখন দেখেন আলহামদুলিল্লাহ, এখন যেহেতু শীতকাল চলতেছে, এটাও বলে গেলে চলবে না যে এখন শীতকাল। শীতকালে আপনার যে কোনো ঘাসের প্রোডাকশন কম হয়। দেখেন এখানে তারপর আলহামদুলিল্লাহ যা হয়েছে ঘাস ভালোই হয়েছে। দেখেন শীতকালেও এই জারা ঘাসটা কিন্তু শীতকালেও অনেক ভালো হয়, এটা অনেকে বলেন। দেখেন আমাদের জমিতে কেমন হয়েছে, আমরা এই গাছগুলো লাগিয়েছি এখানে 2 মাসের মতো হয়েছে বয়স। তো দর্শক অনেকেই বলবেন যে 2 মাসের বয়সে কাটিং কীভাবে দিবেন। দর্শক, আমাদের আরেকটি প্লটে 100% পরিপক্ক জারা ঘাসের কাটিং রয়েছে। দর্শক, আমরা কিন্তু জারা ঘাসের কাটিং 100% গ্যারান্টি দিয়ে থাকি জার্মিনেশনের। সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ার কিংবা জারা ঘাস যারা নেবেন, জার্মিনেশনের কিন্তু আপনারা 100% গ্যারান্টি পাবেন। আপনি 1000 কাটিং রোপণ করলে 1000 কাটিংই কিন্তু হবে। দর্শক, দেখা যায় 1000 কাটিং রোপণ করলে হয়তো 10-20টা কাটিং বা 30টা কাটিং মারা যায়। সেক্ষেত্রে আমরা 1000 কাটিং যে নেয় তাকে কিন্তু আমরা 20-30টা বা 50টা কাটিং এমনিতেই বেশি দিয়ে দিই। সেক্ষেত্রে 20-30টা যদি মারা যায়, আর যেহেতু বেশি 20-30টা দিয়ে দিই, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হয় না, 1000 1000-ই কিন্তু আপনার জমিতে চারা হয়। তো দর্শক, সেক্ষেত্রে এই জারা1হাইব্রিড ঘাসের কাটিং যারা সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।